100% র পাচ্ছেন 2K রেজুলেশনের। জাস্ট এখন আমি ক্যামেরাটা আপ ডাউন করি তাহলে বুঝতে পারবেন। দেখেন ক্যামেরাটা হচ্ছে আমি নিচে নামাচ্ছি, ইভেন আমি যদি একটু উপরে উঠাই দেখেন আমার ড্রোন কিন্তু রানিং চলতেছে, ঠিক আছে। ইভেন হচ্ছে দেখেন আমি আপনাকে দেখাই, এই হচ্ছে হলো আপনার ক্যামেরাটা উপরের দিকে আমি উঠাইলাম, আমার শখের ড্রোনের লেখাটা একদম পানির মতন ক্লিয়ার দেখা যাচ্ছে, একদম স্মুথ। আসসালামু আলাইকুম, sokher drone থেকে আমি আলামিন। সো আজকে হচ্ছিল রিজনেবল প্রাইসে একটা বেস্ট কালেকশনের ড্রোন দেখাবো। যারা হচ্ছিল রিজনেবল প্রাইসের ভিতরে সিমিলার ভার্সনের একটা ড্রোন চাচ্ছিলেন, জাস্ট হচ্ছিল আপনার মনে করেন যে DJI কে বিট করার মতো, তো তাদের জন্য আজকে মনে করেন যে একটা সেম মডেল নিয়ে আসছি। এটা অলরেডি আমাদের বক্স আনবক্সিং করে দেখাবো আপনাদেরকে, ফুল ইনটেক কার্টন। আর এই ড্রোনটা হচ্ছিল মূলত যারা হচ্ছিল একদম বাজেট ফ্রেন্ডলি ড্রোন চাচ্ছেন তার জন্য একদম বেস্ট একটা কালেকশন এই মডেলটা। তো প্রথমত আমরা মডেলটা বলি, একদম দেখেন ইনটেক কার্টনের গায়ে লেখা আছে KF102, KF102 মডেলটা। তো কথা কম বলে আজকে হচ্ছিল আমরা সরাসরি পুরোটা আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো, ঠিক আছে। দেখেন একদম ফুল ইনটেক একটা বক্স, জাস্ট আমরা এই আনবক্সিং করতেছি আমরা। জাস্ট এটার লুকিংটা ড্রোনটার খুবই সুন্দর, আমি জাস্ট দেখাই আপনাদেরকে। দেখেন তো এই হচ্ছে হলো আপনার ড্রোনটার ফুল সেটআপ, ঠিক আছে। এখানে হচ্ছে হলো আপনার 2 4 6 12 পিস প্রোডাক্ট আছে। সো এখানে প্রচুর কালেকশন আমাদের কাছে আছে, যারা হচ্ছে হোলসেল রিটেলে নিতে চান তারা নিতে পারবেন, খুবই রিজনেবল প্রাইস থাকবে। তো একটা ড্রোন আমরা বের করি এখান থেকে। এই হচ্ছে হলো আপনার ড্রোনের বক্সটা, এই যে KF102, ঠিক আছে। সবগুলো মডেলই বের করবো, তারপর হচ্ছে আপনাদেরকে দেখাই দিব। তো এই হচ্ছে হলো মডেলটা, আপনার মডেলগুলো আমাদের সব খোলা শেষ, ঠিক আছে। এটা হচ্ছে একদম ফুল ইনটেক একটা ভার্সন KF102, latest একটা মডেল। আর এই মডেলটা হচ্ছে একদম মনে করেন যে বেস্ট একটা প্রাইস আজকে আমরা দিয়ে দেবো আপনাদেরকে, ঠিক আছে। দেখেন জাস্ট আমরা একটু আনবক্সিং করে দেখাই। ড্রোনটা সম্পূর্ণ ইনটেক থাকবে, ইভেন হচ্ছে হলো খোলার সাথে সাথে একটা প্রিমিয়াম ব্যাগ পাবেন আপনারা, এটা ক্যারি করার জন্য। ড্রোনটা সব জায়গায় হ্যান্ডি ভাবে হচ্ছে ইউজ করতে নিয়ে যেতে পারবেন, সমস্যা নাই। আর এটা হচ্ছে হলো আপনার এই ড্রোনটা যখন খুলবো আমরা, দেখেন খোলার সাথে সাথে হচ্ছে হলো আপনার এটার সেট আপটা দেখেন কতটা চমৎকার, ঠিক আছে। এখানে একটা প্রোটেকশন থাকবে, ড্রোনটা সেফ থাকার জন্য একটা ইয়া থাকবে, ককশিট থাকবে। দেন হচ্ছে হলো আপনার এই হচ্ছে হলো মূলত ড্রোনটা। তো আমরা ড্রোনটা একটু খুলে দেখাই, ফোল্ডেবল ড্রোন, আমরা একটু আনফোল্ড করি। লুকিংটা কিন্তু খুবই চমৎকার, ঠিক আছে। এখানে কিন্তু হচ্ছে আপনার ক্যামেরার সামনে হচ্ছে একটা ক্যামেরা প্রোটেকশন দেওয়া আছে, জাস্ট লাগানো থাকে। তো এটা আমরা রেখে দিলাম। এই হচ্ছিল মূলত ড্রোনটা। ড্রোনটা কিন্তু গেমবল সিস্টেমের। তো আরো কি কি আছে আমরা একটু দেখি। তো ড্রোনটার সাথে হচ্ছিল আপনার এই হচ্ছিল রিমোটটা, রিমোটের সাথে একটা শর্ট ডিসপ্লে আছে। ইভেন মোবাইল মাউন্টটা হচ্ছিল আপনার নিচে, এখানে ফোনটা লাগাতে পারবেন। তো রিমোটটা রেখে দিলাম। এটা হচ্ছিল ড্রোনের একটা ইম্পর্টেন্ট জিনিস, যেটা হচ্ছিল আপনার সেন্সর, লেজার সেন্সর। এটা আপনার হচ্ছিল, এটার কারণে ড্রোনটা আসলে সেফ থাকবে, আপনার কোথাও বাড়ি খাবে না, এটা ড্রোনের সামনে বসবে। তো এটাও রাখলাম। আর এখানে দেখি কি আছে। এখানে হচ্ছিল আপনার ইউএসবি কেবল, ইভেন হচ্ছিল প্রপেলার, আরো চারটা হচ্ছিল প্রপেলার পাবেন এক্সট্রা, ইউএসবি কেবল, একটা স্ক্রুড্রাইভার, এগুলো সম্পূর্ণ কোম্পানি থেকে দিয়ে দিছে, এগুলো পেয়ে যাবেন। আর হচ্ছিল আপনার এখানে একটা এক্সট্রা ব্যাটারি পাবেন আপনারা, এক্সট্রা একটা ব্যাটারি।
দেন হচ্ছিল এই হচ্ছিল অ্যাক্সেসরিজগুলো আর কি। আর এখানে হচ্ছিল একটা ইউজার গাইড দেওয়া থাকবে, এটা হচ্ছিল একটু পড়াশোনা করতে হবে আপনাদের এই আর কি, ঠিক আছে। তো ড্রোনটা আমরা এখান থেকে যদি পাওয়ার দেই, পাওয়ার দেওয়ার পর হচ্ছিল আপনার এখানে লাইটটা চলে আসবে চমৎকারভাবে। আর গেমবেলটা দেখেন, গেমবেলটা একদম স্টেবল থাকবে, ঠিক আছে, সোজা থাকবে। ইভেন এখানে আপনি দেখেন ড্রোনটা হচ্ছিল আমরা আপনাদেরকে সরাসরি চালায় দেখাবো এখন আমরা, ঠিক আছে। এই হচ্ছিল রিমোটটা ড্রোনটার, এখানে প্রেস করলে আপনার ড্রোনটা হচ্ছিল আপনার এখানে দেখেন স্ক্রিনে হচ্ছিল আপনার সব অপশনগুলো চলে আসছে কিন্তু এখানে GPS on, ঠিক আছে। তারপর হচ্ছিল আপনার ডিস্টেন্স, হাইট, তারপর হচ্ছিল আপনার এই মোড 1, মোড 2, যেরকম হচ্ছিল আপনার এটা GPS মোডে চালাবেন না আপনার বিগিনার মোডে চালাবেন, এভরিথিং সব শো করবে এখানে আপনার, ঠিক আছে। তো প্রথমত ড্রোনটা যেটা করতে হবে সেটা হচ্ছিল আমাদের এটা ড্রোন অন করার পরে, রিমোট অন করার পরে এই বাটনটা প্রেস করতে হবে, একটা সাউন্ড হবে। তারপর হচ্ছিল আপনার রিমোটটা রেখে দিয়ে এইভাবে ঠিক ড্রোনটা ধরে ডান পাশে ঘোরাতে হবে, ঠিক আছে। জাস্ট আমরা দেখাই দিচ্ছি, এটা হচ্ছিল যারা কিনবেন তারাও কিন্তু হচ্ছিল ভিডিও দেখে চালাতে পারবেন ইজিলি, ঠিক আছে। সো একটা সাউন্ড হয়েছে, সাউন্ডের পরে হচ্ছিল আপনার এই ড্রোনটা আবার এইভাবে রেখে আবার এইভাবে ডান পাশে ঘোরাতে হবে, ঠিক আছে। ঘোরানোর পরে আপনার এটা ক্যালিব্রেট হয়ে গেল আর কি, মানে ক্যালিব্রেশনটা করে নিলে আপনার ড্রোনটা সম্পূর্ণ সুরক্ষিত থাকবে, ড্রোনটা মানে হচ্ছে আপনার হারানোর সম্ভাবনা খুব কম থাকবে। ড্রোনটা হচ্ছে মানে দেখা যাচ্ছে অনেক সময় অনেক সমস্যা করে ড্রোন ফ্লাই করতে গেলে, ওই প্রবলেমটা আপনারা ফেস করবেন না, ঠিক আছে। সো এই হচ্ছে আমরা ক্যালিব্রেট ডান। এখন হচ্ছে আপনাদেরকে সরাসরি একটু ক্যামেরা রেজলিউশনটা দেখাই, দেখেন কত চমৎকার ক্লিয়ার পাচ্ছেন এটার ক্যামেরাটা। এটা হচ্ছে আপনার ক্যামেরাটা জাস্ট হচ্ছে আপনার কিভাবে কানেক্ট করবেন এটা দেখাই দিচ্ছি। আপনি ড্রোন অন করার পরে জাস্ট ওয়াইফাই কানেকশনে সার্চ করবেন, সার্চ করার পরে হচ্ছে আপনার এখানে সরাসরি হচ্ছে এটার একটা নাম পাবে, ঠিক আছে। জাস্ট একটু সার্চ বক্স হচ্ছিল একটু খোঁজাখুঁজি করতে হবে আমাদের। জাস্ট হচ্ছিল এটার নামটা পেয়ে গেলে আমরা দেখাই দেবো। দেখেন এটা কিন্তু পেয়ে গেছে, দেখেন এই যে লুলা 5G আপনার যে আছে নামটা লুলা 5G, ঠিক আছে। এটা জাস্ট ক্লিক করব, ক্লিক করার পরে অটোমেটিকলি এটার সাথে হচ্ছিল আপনার ফোনটা কানেকশন হয়ে যাবে, যে কানেক্ট নেটওয়ার্ক পেয়ে গেছে আমাদের, ঠিক আছে, কানেকশন হয়ে গেছে। তো আমরা এখান থেকে বের হয়ে জাস্ট এটার যে অ্যাপস আছে এটা অ্যাপসে ঢুকবো, এটা হচ্ছিল আপনার BS GPS Pro, এটা জাস্ট ওয়ান ক্লিক করবো। ক্লিক করার পরে এখানে আপনার দেখেন ইন্টার ডিভাইস, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে জাস্ট হচ্ছে না ক্যামেরাটা চলে আসে, দেখেন মানে ক্যামেরাটা খুবই চমৎকার থাকবে। আমি একটু দেখাই আপনাদেরকে, দেখেন এই হচ্ছে আমরা সরাসরি দেখাচ্ছি আপনাদেরকে। জাস্ট এটা একটু আপনি কানেকশন দিয়ে নিয়ে দেখেন একদম পানির মতন ক্লিয়ার কিন্তু দেখাচ্ছি আপনাদেরকে, ঠিক আছে। মানে এটা কোনো ল্যাগিং নাই, শ্যাগিং নাই, একদম স্মুথলি চলবে। ইভেন আমি জাস্ট দুইটা জিনিস পাশাপাশি রেখে দেখাই আপনাদেরকে, দেখেন এই হচ্ছে আমার ড্রোনটা, এই হচ্ছে আমার ফোনটা। আমি যদি ড্রোনটা কাজচিত করি, গেমবলটা দেখেন খুব সুন্দরভাবে কাজ করতেছে, আপনার ভিডিও ফুটেজ কিন্তু আমার অ্যাকচুয়াল পুরো নড়তেছে না, একদম স্টেবল আছে কিন্তু, ঠিক আছে। সো আপনি বাতাসে যদি ড্রোনটা চালান তাহলে কিন্তু হচ্ছে আপনার এই ড্রোনটার স্টেবিলিটি খুব চমৎকার পাবেন, ভিডিও কোয়ালিটিটাও খুব ভালো পাবেন আপনি, ঠিক আছে। আর এটা হচ্ছে হলো আপনার 100% 2K রেজলিউশনের ক্যামেরাটা একটু ক্লিয়ার আসবে আপনার যখন হচ্ছে আপনার এখানে একটা পলি আছে, পলিটা খুলে ফেলতে হবে, ইনটেক দেখে আমরা খুললাম না, আপনারা খুলে ইউজ করবেন ড্রোনটা, ঠিক আছে। তো এখন হচ্ছে আপনার ড্রোনটা সরাসরি চালায় দেখাবো, একদম স্মুথলি ফ্লাই হবে। যারা সুপার ব্যালেন্সের ড্রোন চাচ্ছেন একদম বাজেটের ভিতরে, তাদের জন্য একটা সেরা একটা কালেকশন আমাদের এই মডেলটা। তো অলরেডি কিন্তু ড্রোনটা আমরা ফ্লাই করে দিয়েছি, দেখেন ড্রোনটা কিন্তু একটা জায়গায় লক আছে, একদম সুপার ব্যালেন্স, ডিজের মতো কন্ট্রোল পাবেন এই ড্রোনটার ভিতরে আপনারা, ঠিক আছে। জাস্ট উপর থেকে যদি আমি একটু দেখাই, দেখেন কত প্রিমিয়াম একটা লুক পাবেন ড্রোনটা, ঠিক আছে, গ্রে কালারের ড্রোনটা। ইভেন এখন আমি যদি আপনাদেরকে একটু ক্যামেরাটা মুভিং করে দেখাই, দেখেন ক্যামেরাটা হচ্ছে আমি আপ এন্ড ডাউন করে দেখাই, দেখেন স্মুথ, সেম DJI এর মতো কন্ট্রোলার পাবেন। গেম বলটা কিন্তু সুপার ভাবে কাজ করতেছে। তো সরাসরি আপনাদেরকে একটু ফুটেজটা দেখাই আমরা ড্রোন রানিং অবস্থায়, ঠিক আছে? তাহলে বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়ামনেস হচ্ছে ড্রোনটা আপনি পাচ্ছেন। এই দেখেন, জাস্ট আমি একটু মিডল প্লেসে আমি দেখাই আপনাকে, দেখেন কত প্রিমিয়াম। এই দেখেন ড্রোনটা আমি ফ্লাই করাইছি, প্লাস আমার ভিডিও ফুটেজ দেখেন একদম 100% র পাচ্ছেন 2K রেজুলেশনের। জাস্ট এখন আমি ক্যামেরাটা আপ ডাউন করি তাহলে বুঝতে পারবেন। দেখেন ক্যামেরাটা হচ্ছে আমি নিচে নামাচ্ছি, ইভেন আমি যদি একটু উপরে উঠাই দেখেন আমার ড্রোন কিন্তু রানিং চলতেছে, ঠিক আছে? ইভেন হচ্ছে দেখেন আমি আপনাকে দেখাই, এই হচ্ছে হলো আপনার ক্যামেরাটা উপরের দিকে আমি উঠাইলাম, আমার শখের ড্রোনের লেখাটা একদম পানির মতন ক্লিয়ার দেখা যাচ্ছে, একদম স্মুথ। ড্রোনটা কিন্তু আমার ওখানে, ঠিক আছে? সো যারা হচ্ছিল এরকম সুপার ব্যালেন্সের DJI কন্ট্রোলের ড্রোন নিতে যাচ্ছেন বাজেটের ভিতরে, তাদের জন্য সেরা একটা মডেল আমাদের এই KF102 মডেলটা, ঠিক আছে? গেম বলটা খুব ভালো কাজ করে আপনার, ঠিক আছে? ইভেন লেজার সেন্সর পেয়ে যাচ্ছেন, ড্রোন কিন্তু বাড়ি খাবে না, ক্র্যাশ হবে না। যারা বিগিনার আছেন তারা কিন্তু ইজিলি ড্রোনগুলো চালাতে পারবেন। সো এই ড্রোনটা যারা নিতে চান তারা হচ্ছিল আমাদের শপটা সরাসরি ভিজিট করতে পারেন, Dhaka Farm Gate Saudia super market, দ্বিতীয় তলা, শপ নম্বর 14। আর এছাড়াও যারা ঢাকার বাইরে থেকে নিতে যাচ্ছেন, চিন্তা করছেন যে ভাই ঢাকাটা অনেক দূর হয়ে যায়, আমাদের অনেকে রংপুর, কুমিল্লা, রাজশাহী, অনেকে অনেক জায়গা থেকে হচ্ছিল নিতে চান, তো তারা কিন্তু হচ্ছিল ঘরে বসে থেকে নিতে পারবেন। মাত্র অনলি 500 টাকা অ্যাডভান্স করে 64 জেলা হচ্ছিল আমরা কুরিয়ার করে দিব। জাস্ট 500 টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট পাঠিয়ে দিব, প্রোডাক্ট কন্ডিশনের মাধ্যমে থাকবে। প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে দেন হচ্ছিল আপনি কিন্তু হচ্ছিল বাকি টাকাটা পরিশোধ করে পাবেন, সুন্দরবন কুরিয়ার সার্ভিস থেকে নিয়ে যাবেন ইনশাআল্লাহ, সমস্যা নাই। সো যারা যারা নিতে আগ্রহী অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বার আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর যারা শপে আসবেন, Dhaka Farmgate Saudia super market, না চিনলেও কোনো সমস্যা নাই, গুগল ম্যাপে জাস্ট হচ্ছিল ম্যাপে যে সার্চ করবেন sokher drone লিখে আপনি ইজিলি আমাদের শপে চলে আসতে পারবেন। সো যারা যারা নিতে চাচ্ছেন এই মডেলটা বেস্ট প্রাইসে বেস্ট কোয়ালিটির দামে বেস্ট একটা প্রাইস দিচ্ছি আমরা, মাত্র অনলি রিজনেবল একটা প্রাইস, ঠিক আছে? আগে ছিল 22,500 টাকা, আজকে পাচ্ছেন 2000 টাকা ডিসকাউন্টে অনলি মাত্র হচ্ছিল 20,500 টাকা। 20,500 হলে আপনারা কিন্তু এই KF102 মডেলটা নিতে পারবেন 64 জেলাতে। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। যা কার কেমন লেগেছে আমাদের কমেন্ট বক্সে এসে জানিয়ে দিবেন। আর যারা আমাদের চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন, তাহলে যত নতুন ড্রোনের ভিডিও থাকবে সব নোটিফিকেশন আপনার এখানে আগে চলে যাবে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।